আমরা দেখতে দেখতে রমাদানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আর এক দুদিন পরেই আমরা ঈদ পালন করব। আমাদের ঈদ উল ফিতর উদযাপন যেন আনন্দময় হয় সুখময় হয় আমরা এই কামনা আল্লাহ আল্লাহ তালার কাছে করছি আমাদের এই রমাদানের সিয়াম আমরা যে রোজা রেখেছি রোজাগুলো আল্লাহ কবুল করে নিক আমাদের কেয়ামুল্লাহগুলো আল্লাহ তালা কবুল করে নিক আমাদের রাত্রি জাগরণ এবাদতগুলো আল্লাহ কবুল করুক আমাদের তেলাউদ্দগুলোকে আল্লাহ কবুল করুক আমাদের সাদাকা সাদাকাতুল ফিতের এবং অনলাইন বেসিস আমরা যতদিনই কাজগুলো করেছি একমাত্র শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ এগুলোকে কবুল আর মঞ্জুর করে আজকে শেষ আমাদের ইনশাআল্লাহ আমরা জানি যে ঈদে অতিরিক্ত তাকবির দিতে হয় হানাফি মাজহব মতে আমরা ছয়টা অতিরিক্ত তাকবির দিই প্রথম রাখাতে অতিরিক্ত তিনটা দ্বিতীয় রাখাতে তিনটা শাফি মাঝহে অতিরিক্ত বারোটি তাকবির দেওয়া হয় প্রথম রাখাতে সাতটি দ্বিতীয় রাখাতে পাঁচটি হাম্বালি আর মালিকি মাঝহে এগারোটি অতিরিক্ত তাকবির দেওয়া হয় প্রথম রাকাতে ছয়টি দ্বিতীয় রাখাতে পাঁচটি তো আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে আমরা যেহেতু বেশিরভাগ হানাফি মাঝাবের অনুসারী সো এক্ষেত্রে এবং এটার তাকবিরের সংখ্যাও কম এবং সবগুলো পদ্ধতি যেহেতু সহি দ্বারা সাব্যস্ত তাহলে আমরা ছয় তাকবিরের এটাকে সাজেস্ট করতে পারি এটা হিসাব করতে হিসাব রাখতে একটু সুবিধা হবে আমাদের ঈদের সালাতের পদ্ধতি আমি আগেই বলেছি দুই রাকাত আপনি যদি ছয় তাকবিরের সাথে আদায় করেন আমরা যারা করি ছয় তাকবিরের সাথে সেটার পদ্ধতিটা হবে এমন তাকবিরে তাহারিমা আল্লাহ আকবর বলে আপনি সানা পরবেন সানা পরে কেরাত পরার আগে আপনি অতিরিক্ত তিনটা তাকবির দিবেন আল্লাহ আকবর অল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির দেওয়ার পরে আপনি সুরা ফাতেহা পড়বেন অন্য একটি সুরা পড়বেন তারপর রুকু করবেন সে করে দ্বিতীয় রাখাতের জন্য দাঁড়িয়ে আপনি কেরাত পরে ফেলবেন আগে অর্থাৎ সুরা ফাতেহা এবং অন্য একটি সুরা পরে ফেলবেন রুকুতে যাওয়ার আগে আপনি অতিরিক্ত তিনটি তাকবির দিবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এবং চতুর্থ তাকবির দিয়ে আপনি রুকুতে যাবেন এভাবে ছয়টি অতিরিক্ত তাকবির দেয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা খুব সহজেই এর সালাত আদায় করতে পারবো